প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক ডিজিএফআই এর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর খবরটাতে ডিজিএফআই শব্দটা পর্যন্ত ব্যবহার করেনি সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের দেখেছেন ডিজিএফ এর নাম শুনলে কাপুর নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার গুম জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করেছে পিএনজি মানে জানেন তো পার্সোনা নন গ্রেটা মানে এদের সেনানিবাসে ঢুকতে দেওয়া হবে না ওয়াগার তো পাইলে তার বোন কাটাল রানির ক্ষমতায় এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে ব্যবসায় নিচ্ছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জেনে নি আসলে ঘুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিনে আর তার দলবল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টার বেশি সময় আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকেই দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী কি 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 ঝামেলা আর অপেক্ষা করতেছে আমরা এই আলোচনায় জানব আপনারা আয়নাঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ ঘোরা হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে

নিয়ে জেলে ছিলাম এখনো তো জেলে নিতে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তাদের কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আর্মি সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি মুম্মাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েদখানায় যে এখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না সেফ গার্ড করে দিবে যারা হাসিনার শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়না ঘর এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখতো মানুষদেরকে আর আয়না ঘর একটা না যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হইতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হতো তারে আর বাঁচায় রাখা যাবে না তাহলে হয় মাইলা ফেলে ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হয় শুনে নতুন যারা অফিসার সংযুক্ত হতেন রেবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস বেশি সমস্যা হয়ে গেলো আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যে এরা এটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বলে যে আরে আমরা বডি প্রডিউস করি কেন নাই করে দিলিত হয় তাহলে তো বুঝবে না কি হচ্ছে তখন এটাই মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাপ্পা বেইন্দার চলন্ত ট্রেনের নিচে ফেলায় দেওয়া বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা করছে সেনা যায় না অজ্ঞাত দেখেন কি মিৎ সহজ এমন একজন ভাইসাব ফিরছে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল আল্লাহ বাঁচাই দিচ্ছেন শোনেন তার মুখ থেকে ওই আব্দুল্লাহপুর আসুলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাইজান আমি আমাকে ক্ষমা করে দিয়েন দেখেন আপনাকে তো চলন্ত গাড়ি সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া এবং আমি খেয়াল গাড়ি শব্দ আসছে তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ আমি পড়ে গেছি পরে যাওয়ার পর মানে পড়ে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমার তুলে ধরে বলছে যে আপনি ভয় পাই না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা আসতে চলে গেছে

ঢাকায় সুন্দরবনের দস্যুদের কাছ থেকে উদ্ধার করে একটা ট্রলার ব্যবহার করা এই কাজে এটা সাহেব দেখেন সেই শিকার কাছ থেকে উদ্ধার করার ট্রলার যেটা জেনারেল জিয়াউল হাসানের টিম এটা এনেছিল এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল হাসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাত্রে

আবার কারণে ইন্ডিয়া পাচার করা দেওয়া হতো যেমন সুখরঞ্জন বালিকে দেওয়া হয়েছিল সালাউদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয়ভাবে ভাবে ধরা খাবে মোদি আর তার বাহিনী